আচ্ছা একটু কোয়াইট, হ্যাঁ তাহলে প্রশ্ন আসতেছে, যাই আমরা। ওকে, হ্যাঁ,
এই কনটেক্সটটা নিয়ে এই সিনেমা, এই ওয়েব ফিল্মটি ওমেন সেন্ট্রিক, এই ধরনের গল্পে নিয়ে যে বাংলাদেশে কাজ শুরু হয়েছে, এই বিষয়টাতে
না না এটা তো এখন না যে কাজ শুরু হয়েছে, এর আগেও কাজ হয়েছে। ওইটা একটা কথা প্রসঙ্গে, এটা একটা এত গ্যাঞ্জাম হলে কিভাবে কথা বলবো, চিৎকার করে কথা বলতে হবে।
না, এ- এটার সাউন্ড কিন্তু সবার কাছে চলে যাচ্ছে। যেটা।
না না তাও লাউড, মানে কানে তো না। যেটা হয় যে আমাদের এখানে, এটা একটা আমি একটা আমার আমার এক্সপেরিয়েন্সের কথা বলি যে আমাদের এখানে সবসময় দেখা যায় যে মেয়েদেরকে বেস করে গল্পের সংখ্যা কম হয়। এখন এই কম হওয়ার কারণটা কি? এটা কি ডিরেক্টর চান চান না, বা রাইটার চান না, নাকি স্বয়ং যারা ফিমেল প্রোটাগনিস্ট তারাই চান না করতে? তা তো না। সো ব্যাপারটা হয় যে আমাদের এখানে সবসময় সোসাইটিতে আমরা দেখে এসেছি মেল সেন্ট্রিক কাজগুলো বেশি হয়। মেয়েদেরকে নিয়ে আমরা যে গল্পগুলো মেয়ে মেয়ে নারী চরিত্র নিয়ে বলতে চাই তখন সেটা দর্শক নন্দিত বা সমাদৃত কম হয়। তো সেই জায়গার থেকে এটা আমাদের সকল, আমার সবসময় এই প্রতিবাদটা থাকে যে একটা গল্পে কখনো মেল সেন্ট্রিক হয়, তার মানে এই না যে পুরুষ চরিত্রটা ছোট বা নারী চরিত্রটা ছোট, কারো সিকোয়েন্স সংখ্যা বেশি থাকে, কাউকে বেস করেই আগাতে হয় গল্প। তো এটা নারী কেন্দ্রিক গল্প হলেও যে আমাদের অনেকের অ্যালার্জি থাকে এই কাজটা করব না, সেরকম অ্যালার্জি আমার মধ্যে নাই, আমার করতে ভালো লাগে। আর এটাকে ওয়ান কাইন্ড অফ প্রতিবাদ যে আমাদের সমাজে পুরুষের সংখ্যার থেকে তো নারীর সংখ্যা অনেক কম না। আমাদের পুরুষদের যেমন আবেগ আছে, অনুভূতি আছে, গল্প আছে, নারীদেরও আবেগ অনুভূতি, সেগুলো নিয়ে ছোট ছোট করে আরো অনেক বেশি কাজ হওয়াটা অনেক ইম্পর্টেন্ট, দরকার। তো ওই জায়গা থেকে বললাম যে আমরা যদি এখন শুরু থেকে শেষ পর্যন্ত দেখি আমাদের ইতিহাসে, মানে আস্তে আস্তে সময়ের সাথে সাথে কি বলবো যে নারী কেন্দ্রিক চরিত্রগুলো হারিয়ে যাচ্ছে। সেই সেই গল্পটা ডিরেক্টর ভাইয়েরাও সাহসে পান না, কারণ ওই end of the day the business view and the হচ্ছে কি বলে ব্যবসা, এগুলো আসে। তো হয় না যে যখন সমাদৃত হয় তখন ওইটা নিয়ে কাজ করতে মানুষ আগ্রহ প্রকাশ করে। তো ওই জায়গাটা ছোট্ট করে আমার বলা যে শুধুমাত্র গল্পটা যেখানে মেইন ব্যাপার হয়ে দাঁড়ায়, আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়, সেখানে অনেক সময় চরিত্রের প্রয়োজনে চরিত্রকে প্রেশার দিয়ে গল্পটাকে আমি কেন কার্ভ করব? এটা শুধুমাত্র মেয়ের কথা বলবা কেন? মেয়ে যেমন আমাকেও অনেকে স্পেস দেয় না, ছেলেদেরকেও ছেলেরা স্পেস দেয় না, তুমি যে কথাটা বলতেছো। কিন্তু আমি যে প্রসঙ্গটা বললাম সেই প্রসঙ্গটাতে স্পেস দেওয়া নিয়ে না। একটা গল্প যখন নারীকেন্দ্রিক হয় সেটা আমাদের অডিয়েন্স লেভেলকে নিয়ে, আমার অডিয়েন্সের কাছে প্রশ্ন, এটা অনেক সময় এটা অডিয়েন্স গ্রহণ করে না ম্যাক্সিমাম ওয়েতেই। একটা ছেলেকে যখন বেস করে গল্প করা হয় তখন অডিয়েন্স এটা হয়তো বা গ্রহণ করে নেয়। তো সেই জায়গার থেকে আমাদের আধুনিকতাটা খুব ইম্পর্টেন্ট।